এই মুহূর্তে গোটা রাজ্যের মহিলাদের জন্য দারুণ সুখবর। দর্শক বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসে টাকা দেওয়ার কার্যকলাপ শুরু করে দেওয়া হয়েছে সরকারের তরফে। প্রিয় দর্শক বন্ধুরা, পাশাপাশি আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো লক্ষীর ভান্ডারের টাকার পরিমাণ কি বাড়ানো হয়েছে কিনা, যেটা আমরা কিছুদিন আগে আপডেটে জানতে পেরেছি। বিগত 3-4 দিন আগে একটি আওয়াজ উঠে এসেছিল যে লক্ষীর ভান্ডারে 1000 টাকার বদলে এবারে 5000 টাকা দেওয়া হবে। তো টাকার পরিমাণ বাড়ানো হয়েছে কিনা, সঙ্গে বন্ধুরা লক্ষীর ভান্ডারে আগস্ট মাসের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে নাগাদ ঢুকবে, বয়স্ক ভাতা বিধবা ভাতার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে নাগাদ ঢুকবে, এই সমস্ত আপডেট ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। রিকোয়েস্ট করব বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, সর্বপ্রথম আপনার দেখে নিতে লাগবে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসে টাকাটা পাবেন কিনা। এর জন্য আপনি গুগলে চলে এসে শুধুমাত্র সার্চ দেবেন লক্ষ্মীর ভান্ডার। এই লেখাটি লিখে প্রথম যে আপনাদের সামনে একটি ওয়েবসাইট শো করাবে, Government of West Bengal social security .wb.com.in, এই ওয়েবসাইটের উপর আপনাকে সিম্পলি ক্লিক করে দিতে লাগবে। এর উপর যখনই ক্লিক করবেন বন্ধুরা, পেজটি একটু লোড নেবে, সিম্পলি আপনারা একটু ওয়েট করে নেবেন। এরপর এরকম একটি নতুন ইন্টারফেস খুলে আসবে, যেখানে আপনার একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশান রয়েছে। এর উপর আপনাদের সিম্পলি ক্লিক করে দিতে দেখাচ্ছে, সেই ক্যাপচার কোডটি দেখে দেখে কিন্তু আপনাদের এখানে বসাতে লাগবে। এরপর সার্চের উপর সিম্পলি ক্লিক করে দিতে লাগবে। সার্চের উপর বন্ধুরা যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। আসার পর বন্ধুরা পেমেন্ট স্ট্যাটাস বলে একটি অপশান দেখতে পারবেন, আর এই পেমেন্ট স্ট্যাটাসে আপনাদের আসতে লাগবে। পেমেন্ট স্ট্যাটাসে আসার পর দেখতে পারবেন এখানে আপনাদের মান্থ দেখতে পারবেন, এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন। যাই হোক, এগুলি আপনারা আগেই জেনে রেখেছেন। এখানে আপনারা আগস্ট মাসের এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। দর্শক বন্ধুরা, অর্থাৎ আগস্ট মাসের যে টাকা দেওয়ার কার্যকলাপ তা কিন্তু ট্রেজারি থেকে শুরু করে দেওয়া হয়েছে, অর্থাৎ উপভোক্তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কিন্তু আপডেট আনা শুরু করে দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, কোনো একটি মাসের টাকা দেওয়ার আগে অবশ্যই পেমেন্ট আন্ডার প্রসেস আসে, এরপর কিন্তু পেমেন্ট সাকসেস আসে। এই উপভোক্তা দেখতে পাচ্ছেন জুলাই মাসে কিন্তু এনার পেমেন্ট সাকসেস রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আপনারা পরিষ্কার পেমেন্ট কিন্তু এনার জুলাই মাসে যেটা সেটা কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছে। এভাবেই আগস্ট মাসের টাকাটা যখনই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এনার কিন্তু পেমেন্টটা কিন্তু আন্ডার প্রসেস থেকে পেমেন্টটা সাকসেস হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে কবে নাগাদ এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসে টাকাটা দিবে? আজ প্রায় 2-3 তারিখ। আপনাদের বলে দিচ্ছি যে এই সপ্তাহে অর্থাৎ 7 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের যে টাকা তা ক্রেডিট হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন বন্ধুরা, আগস্ট মাসের যে টাকা তা কিন্তু এই মাসের 7 তারিখের মধ্যে, অর্থাৎ হাতে গোনা 5-4 দিনের মধ্যে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাটা ঢুকছে। আর যে বিষয়টা আপনাদের জানিয়েছিলাম যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ কি বাড়ানো হয়েছে কিনা, তো বন্ধুরা আপনাদের জানিয়ে দিচ্ছি, এসসি এসটি যে টাকা দেওয়া হচ্ছিল যে পরিমাণে 1200 টাকা সেটাই দেওয়া হচ্ছে। আর জেনারেল ওবিসি কাস্টের মহিলারা যারা 1000 টাকা করে পাচ্ছিলেন তারা কিন্তু এই 1000 টাকায় পাবেন। তবে এই বিষয়টি, অর্থাৎ যেটা 5000 টাকার বিষয় আপনাদের জানালাম, এই বিষয়টি কিন্তু আপনারা জানেন বাজেট অধিবেশন শুরু হয়ে গিয়েছে। আর বাজেটেই কিন্তু বিরোধী শিবির কিন্তু একটা দাবি তুলেছিল যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 5000 টাকা করা হোক। কেননা অন্যান্য রাজ্যে ভোট প্রচারের আগে যেহেতু বলা হয়েছিল, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল 5000 টাকা দেওয়া হবে, সেক্ষেত্রে এ বাংলায় কেন 5000 টাকা দেওয়া হবে না, সেই বিষয়টি নিয়ে একটি আওয়াজ তোলা হয়েছে। তবে এই বিষয়ে কোনো রকম এখনও পর্যন্ত আপডেট আসেনি। আশাবাদী হয়তো হতে পারে, এমনকি নাও হতে পারে, তবে কনফার্ম না যে এটা হবে। তবে এটা কিন্তু একটা দাবি উঠেছিল বিগত 2-4 দিন আগে, যা আপনাদের আপডেটও জানিয়েছিলাম। বেশ কিছু আপডেটও উঠে এসেছিল, অনেক প্রতিবেদনে লেখালেখিও হয়েছে এই বিষয় নিয়ে, আপনাদের জানিয়েছিলাম। যাই হোক, এ বিষয়ে যদি পরবর্তীতে কোনো রকম আপডেট চলে আসে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দেবো। পাশাপাশি বয়স্ক ভাতা, এর পাশাপাশি প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত ভাতার টাকাও কিন্তু খুব শীঘ্রই ঢুকতেছে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। কাজেই আপনাদের রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দৈনিক সর্বপ্রথম আপডেটগুলো আমরাই কিন্তু দিয়ে থাকবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।